ওদিকটা, ওদিকে সাধুরা থাকে। অন্তত আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, রাতের বেলা তোমরা আসলে অন্তত ওই দিকটায় যাবে না, এদিকে তোমরা ঘোরো নো প্রবলেম, বাট ওদিকে অনেক কিছু কালো জাদু থেকে শুরু করে সব কিছু ওদিকটা হয়। আমি একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো, যদি আমি কাছে যাবো না তো অনেকটা ভয়ঙ্কর জিনিস হয় এখানে বন্ধুরা। তো কি বলবো রাত। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর vlogersudipto চ্যানেল তোমার স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো আমাদের যে ত্রিবেণীর যে শ্মশান, ত্রিবেণীর যে মহাশ্মশান, সেই মহাশ্মশানের সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখাতে চলেছি। তো এই মুহূর্তে ইউটিউবে প্রথমবার আমি তোমাদেরকে দেখাবো ত্রিবেণীর যে মহাশ্মশান, সেই মহাশ্মশানের সম্পূর্ণ ভিডিও, কোথায় কী হয় সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তাই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটিকে বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। চলো। আর বন্ধুরা এটা হচ্ছে সেই যে ত্রিবেণীর যে ঘাট, আমাদের ঐতিহ্যবাহী ঘাট ত্রিবেণী মহাশ্মশান, সেই শ্মশানে যাওয়ার রাস্তা। তো আমরা এখন আস্তে আস্তে শ্মশানের দিকে যাব এবং শ্মশানটা আমি তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো, যেহেতু আমি এসেছি। চলো বন্ধুরা আস্তে আস্তে শ্মশানের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ অনেকেই আজকে যেহেতু মানে কি বলবো মকর সংক্রান্তি চলছে, সেহেতু আজকে অনেকেই এই ঘাটে স্নানও করতে এসেছিলো বন্ধুরা। তো ঘাটের পাশে দুটো মন্দিরও আছে, সেই মন্দিরগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা এখন ঘাটের দিকে যাই এবং ঘাটটা গিয়ে আমি সম্পূর্ণ তোমাদের যে মহা শ্মশানটা আছে সেই মহা শ্মশানটা দেখানোর চেষ্টা করি।
আর ত্রিবেণী মহাশ্মশানে যাবার আগেই তোমাদের বাঁ দিকে প্রথমে এই মন্দিরটা মানে চোখে পড়বে। তো এটা হচ্ছে মহাদেবের মন্দির। আর এখানে সামনেই, মন্দিরের সামনেই মহাদেবের যে বাহন, সেই বাহনকে বন্ধুরা রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ সাদা কালারের ভেতরে আছে শিবলিঙ্গ। আরও এখনো অনেকগুলো মন্দির আছে, আমি দেখানোর চেষ্টা করবো তোমাদের।
আর বন্ধুরা এটা হচ্ছে আর একটা আছে মন্দির। তো মন্দিরগুলো দেখো কত সুন্দর মানে পাথর দিয়ে বাঁধিয়েছে বন্ধুরা। তো ত্রিবেণী ঢোকার মুখেই যে ঘাট আছে সেই ঘাটে ঢোকার মুখে এরকম তোমরা দুটো মন্দিরও দেখতে পাবে। তো এই মন্দিরটা ফাঁকা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। শিবের যে মূর্তিগুলো হয় সে শিবের মূর্তিগুলো ভেতরে রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে একটা পুজোও করছে একজন একটা মহিলা। তো এদিকে একটা বাঁ দিকে রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছ। এইদিকে যে এই যে রাস্তাটা গেছে না, এই রাস্তা দিয়ে গেলে যে মানে মরার যে কাঠগুলো হয় সেই কাঠগুলো এইদিকে কিনতে পাওয়া যায়। আর এটা হচ্ছে সোজা যে ঘাট আছে সেই ঘাটে যাওয়ার রাস্তা। তো দেখো বন্ধুরা মকর সংক্রান্তির দিনে ঘাটে কতটা ভিড় হয়েছে আজকে। তো tribeni ghat অল টাইম ভিড় থাকে, তো কোনো সময় একটু কম কোনো সময় একটু বেশি, বাট আজকে যেন অনেকটাই ভিড় লাগছে ত্রিবেণীর যে ঘাট হয়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের কন্টেনারগুলো রাখা আছে, এই যে কন্টেনার কন্টেনারগুলো এখানে রাখা আছে। এই কারণে এখানে যারা যারা গঙ্গা স্নান করতে আসে তো তারা তারা এই কন্টেনার করে মানে গঙ্গার জল মানে কন্টেনারগুলো কিনে নিয়ে গিয়ে গঙ্গার জল নিয়ে যায়, তার জন্য এখানে কন্টেনারগুলো এখানে অনেক বেশি মানে বিক্রি হয়। তো দেখো বন্ধুরা কত সুন্দর।
আর এদিকে যে ডান দিকে যে এই ঘাটটা আছে না, এই ঘাটটা হচ্ছে তোমার স্নান করতে যাওয়ার ঘাট আছে। তো চলো বন্ধুরা আমরা স্নান করতে যাওয়ার ঘাটে একটু যাই। তো বন্ধুরা দেখো এখানে এই ঘাটটা দেখো কত সুন্দর লাগছে খালি। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা খালি ভিড় হয়েছে দেখো। আর এখানে অনেক সব বসে আছে সাধু সন্ন্যাসীরা, পুণ্য অর্জন করার জন্য অনেক এখানে দানও করছে। আর এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছ সামনে সেটা গঙ্গা। তো আমরা ঘাটের দিকেও যাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা আস্তে আস্তে এখন ঘাটের দিকে আমরা যাই। তো এখানে দেখতে পাচ্ছ একজন এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান যে শ্রাদ্ধ হলো হয় সেগুলো।
আর বন্ধুরা ত্রিবেণী এলে তোমরা অনেক কটা ঘাট দেখতে পাবে, তার মধ্যে এটাও আরেকটি ঘাট। তো এই ঘাটে অনেকগুলো ঠাকুর বা দেবদেবীর মূর্তি রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত বন্ধুরা দেখো কত ভিখারি বসে আছে, এখানে অনেকে দান করে এবং অনেকে পুণ্য অর্জন করে বন্ধুরা। তো এই ঘাটটা তো কতটা ভিড় হয়েছে বন্ধুরা তোমরা খালি দেখো, মানে প্রত্যেকটা ঘাটে প্রচণ্ড হারে ভিড় হয়েছে। আর এখানে যেটা ঠাকুরটা দেখতে পাচ্ছ এই ঠাকুরটা দেখো রাধাকৃষ্ণর মূর্তি রাখা আছে এখানে, এবং সাইডে আরও ঠাকুর রাখা আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো কতটা ভিড় হয়েছে আজকের দিন, তোমরা বুঝতে পারছো। আর ডান দিকেও দেখো অনেকগুলো মন্দির আছে, হরিহর মন্দির থেকে শুরু করে জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের মন্দিরটাও এখানে আছে। আমি তোমাদেরকে এখনই দেখানোর চেষ্টা করবো সেই মন্দিরটাও। তো দেখো এটা হচ্ছে সেই জগন্নাথ মন্দির। তো জগন্নাথের এখানে মূর্তি রাখা আছে বন্ধুরা, কত মানে কতগুলো রাখা আছে মূর্তি তোমরা দেখো। আর সামনে ওর পাশেই আরেক এখনও জগন্নাথের মূর্তি রাখা আছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা ব্রাহ্মণ পূজা করছে। আর এখানে হচ্ছে যে রাম সীতার যে মূর্তি, সেই মূর্তিটা এখানে রেখে দিয়েছে। সব কিছু মানে ঠাকুরের যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলো এখানে সবই রাখা আছে বন্ধুরা। তো যারা যারা এখানে ঘুরতে এসো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ত্রিবেণী আর বন্ধুরা এখানে তোমরা এসো, আশা করছি তোমরা এমনি ঘুরতে এসো, তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে।
এটা হচ্ছে সেই আমাদের ত্রিবেণীর যে ঐতিহ্যবাহী শ্মশান, সেই শ্মশান। তো এইখানে এসে কাগজ করাতে হয়, কাগজ করানোর পর সবাই পুড়াতে পারে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন যে শ্মশান, সেই শ্মশানটা। তো দেখো বন্ধুরা এখানে ডেড বডি পড়ে আছে, তো যদিও ক্যামেরা করার পারমিশন নেই। তো আমি তোমাদেরকে যে মেন যে জায়গাটা সেই জায়গাটা দেখাবো যেখানে সবসময় আমাদের কাঠ পোড়ানো হয়, তো সেটা হচ্ছে সেই জায়গাটা। তো এটা হচ্ছে সেই আমাদের মেন জায়গা। তো যে জায়গায় কি বলবো, এই এই যে কাঠটা তোমরা দেখতে পাচ্ছ না, এই কাঠটা সবসময় জ্বলে, কোনো সময়ের জন্য মানে আগুন আমাদের এখানে ত্রিবেণী যে মহাশ্মশান আছে সেই মহাশ্মশানের আগুন কোনো সময় নেভে না। তো এই কাঠটা সবসময় অনবরত জ্বলে থাকে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সবটাই, তোমরা একটু আমি জুম করছি, তোমরা একটা এ করে পড়ে নিও।
একটু ভিডিওটা পুশ করে একটু পড়ে নিও বন্ধুরা, এখানে দেখে নাও সবটাই লিখে আছে। ত্রিবেণীর যে আমাদের মহাশ্মশান, সেখানে কে কী দান করেছে সব কিছু এ টু জেড এখানে লেখা আছে। আর এটা হচ্ছে সেই যে চুল্লি, সেই চুল্লি যেটা কোনো সময় নেভে না। এটা হচ্ছে সেই আমাদের মানে যেগুলো কাঠের চুল্লি, সেই কাঠের চুল্লি এটা। আর ইলেকট্রিক চুল্লি আছে ভেতরে বন্ধুরা। তো এখন যেহেতু ডেড বডি আছে, বাট এখন এখানে পোড়ায়নি, হয়তো উপর দিকে পোড়াচ্ছে, দেখানোর আমাদের অধিকার নেই। আর এখানে একটা ঠাকুর আছে sosan kali বলে। তো বন্ধুরা দেখো, তো এটা হচ্ছে আমাদের ত্রিবেণীর যে sosan kali, সেই sosan kali বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো মরার মাথাটাও রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে। আর এখানে দেখো শুধু বাঁশ কাঠ রাখা আছে। আর এগুলো হচ্ছে সেই চুল্লি যেখানে মানুষকে পোড়ানো হয়। তো এখানে চারটে এখানে আছে, এদিকে চারটে, ওদিকে চারটে আছে, বাট উপরেও আছে, এই যে উপরগুলো আছে উপরেও আছে। আর এটা হচ্ছে সেই আমাদের ঐতিহ্যবাহী গঙ্গা। আর ওপারটা পড়ে যাচ্ছে আমাদের কল্যাণী নদিয়া ডিস্ট্রিক্ট। আর এই সামনে হচ্ছে কুম্ভ মেলা, সেখানেও আমি যাবো এবং গিয়ে তোমাদেরকে দেখাবো। এই সামনেটা সোজা দেখতে পাচ্ছ, এখানটা হচ্ছে কুম্ভ মেলা। আর এটা হচ্ছে পুরো সম্পূর্ণ আমাদের যে গঙ্গা, ত্রিবেণীর যে গঙ্গা, সেই গঙ্গা। তো দেখো বন্ধুরা এখানে কত কি পড়ে আছে মরার যে। আর ওই দিকটা আছে সাধুরা থাকে, আমি সাধুদেরকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। ওই দেখতে পাচ্ছ ওই দিকটা, ওইদিকে সাধুরা থাকে। অন্তত আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, রাতের বেলা তোমরা আসলে অন্তত ওই দিকটায় যাবে না, এদিকে তোমরা ঘোরো নো প্রবলেম, বাট ওদিকে অনেক কিছু কালো জাদু থেকে শুরু করে সব কিছু ওই দিকটা হয়। আমি একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো, যদি আমি কাছে যাবো না তো অনেকটা ভয়ঙ্কর জিনিস হয় এখানে বন্ধুরা। তো কি বলবো, রাতের বেলা অন্তত তোমরা আসলে ওই দিকটায় যাবে না, তোমরা এদিকে আসো ঘোরো নো প্রবলেম, বাট ওই দিকটায় যেও না, এই কারণেই বললাম ওই দিকটায় কালো জাদু হয়। তো দেখতে পাচ্ছ এখানটায় রাখা আছে। তো এখানে দেখো, এখানটায় এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ না, এই জায়গাটায় কালো জাদু হয় বন্ধুরা। তাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, রাতের বেলা তোমরা আসলে এদিকটায় আসবে না, সব ঘোরো। আর কি বলবো, এই যে উপরটা দেখতে পাচ্ছ সবটা, এগুলো কাঠের চুল্লি, এগুলো হচ্ছে কাঠ দিয়ে এখানে মানে যারা যারা পুরো এখানে কাঠ দিয়ে সাজানো হয়। আর ইলেকট্রিক চুল্লি ওইদিকে আছে। তো চলো বন্ধুরা, আমাদের মেন যেহেতু উদ্দেশ্য আছে আমাদের কুম্ভ মেলা, তো কুম্ভ মেলাটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি তোমাদেরকে ত্রিবেণীর যে মহাশ্মশানটা, সে মহাশ্মশানটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো ত্রিবেণী মহাশ্মশান নিয়ে আমি পরবর্তীকালে আরও একটা ভিডিও বানাবো, শুধু ত্রিবেণী মহাশ্মশান নিয়ে সম্পূর্ণ ভিডিও ডিটেলস আমি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখন যেহেতু কুম্ভ মেলার উদ্দেশ্যে এসেছি, কুম্ভ মেলার সামনে যাই এবং কীভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।